এতদিন যে বোকা ছিলাম এখন কিন্তু ঠিক বোকা নাই। এখন ভাবলাম যে মাংসটা শুধু ভালো রান্না করলেই হবে না, এখন পোলাওটার দিকেও কিন্তু জোর দিতে হবে। পোলাওটাও যদি ভালো হয় তাহলে উভয় মিলে কিন্তু খুব সুন্দর একটা রেসিপি রেডি হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
হ্যালো।
কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি।
আর
হ্যাঁ, যে কথাটা বলছিলাম, এই যে রাইসটা আমি আজ অনেক সুন্দর করে রান্না করে আমি এই তেহেরিটা রান্না করে দেখলাম যে না, আজ রান্নাটা সবচাইতে বেস্ট হয়েছে। এতদিন বোকার মতো ভাবতাম যে না, মাংসটা ভালো রান্না হইলেই বুঝি বিরিয়ানিটা সুন্দর হবে বা তেহেরিটা সুন্দর হবে, কিন্তু না, রাইসটাও সুন্দর করে রান্না করতে হয়।
থেকে
আর বোকার মতো কাজ করব না, দুটোই ভালো করে রান্নার চেষ্টা করব, তাহলে কিন্তু স্বাদটা পারফেক্ট পাওয়া যাবে। তেহেরির মাংসটা আমি পুরোপুরি রান্না করে নামিয়ে রেখেছি। এখন রাইসটার দিকে কিন্তু জোর দিচ্ছি। রাইসটা যদি আমার ভালো হয় তাহলে তো আমার তেহেরিটা খুবই ভালো লাগবে খেতে। রাইসটা আমি সেভেন্টি থেকে এইট্টি পারসেন্ট রান্না করে নিয়েছি, বাকিটা আমি যখন দমে দিব তখন হয়ে যাবে। দমে যখন আমি দিয়েছিলাম তখন কিন্তু আমি বেশ কিছু জিনিস অ্যাড করেছি। একটু কেওড়া দিয়েছি, একটু টেস্টিং সল্ট, চিনি, গুঁড়ো দুধ আর গুঁড়ো দুধ আর এই যে ব্রেস্তা দিয়ে আমি মাখিয়ে রেখেছিলাম। এখন এগুলো দিয়ে আমি কিছু সময় ঢাকনা দিয়ে দমে রেখে দিব। আর খেয়াল রাখতে হবে জালটা যেন আমার মিডিয়াম আঁচে থাকে, না হলে কিন্তু নিচ থেকে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে।
আর
যেহেতু আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, সেদিকেও আমার কিন্তু নজর দিতে হবে। যখন বুঝবো যে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে তখন আমি চুলাটা অফ করে দিয়ে এটা উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে মিক্সড করে নিব। যেহেতু আমি ব্রেস্তা দিয়েছিলাম, আর তখনই আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। আর এই যে আমি দেখুন প্লেটে করে নিয়ে নিচ্ছি, এত মজা হয়েছে, আপনারা না খেলে হয়তো বিশ্বাস করবেন না। কালারটা দেখে মনে হচ্ছে যে বাইরে থেকে কিনে আনা হয়েছে, কিন্তু না, আমি ঘরেই তো আপনাদের সামনে রেডি করে নিলাম। সবাই ভালো থাকবেন, পুরো ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আর আপনারা দোয়া করবেন আমি যেন আপনাদের কাছে নিত্য নতুন সুন্দর রেসিপি নিয়ে হাজির হতে পারি। হ্যাঁ, খাওয়ার সময় কিন্তু একটু একটু করে পেঁয়াজ আর কাঁচামরিচ নিয়ে খেলে কিন্তু খুবই ভালো লাগে। এছাড়াও যদি শসা টমেটো কেটে যদি একটা সুন্দর সালাদ মাখানো হয় তাহলে তো আরও মজা, মজার তো আর কোনো শেষ নেই। এই তো আমি টুপটুপ করে খেয়ে নিচ্ছি, ভীষণ মজা হয়েছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।